জয় বাবা অমরনাথ। সকাল ছটায় যাত্রা শুরু করে আমরা পিশুটপ পৌঁছেছিলাম ঠিক আটটা পঁয়ত্রিশে। এখন ঘড়িতে সময় নটা তিরিশ। সবসময় বাঁ দিক দিয়ে যেতে হবে, কারণ ডান দিক দিয়ে ঘোড়া যাবে আর ঘোড়াকে রাস্তা করে দিতে হবে। पापा जी आया सत्तर साल में, हम लोग थक जा रहा है, पापा जी जा रहा है। প্রথমবারের জন্য দর্শন করতে পারছি শেষনাগ হ্রদ। বারো হাজার পাঁচশো ফুট উচ্চতায় রয়েছি আমরা, তাই একটু কষ্ট হচ্ছে। আমাদের টেন্ট নাইনটি ওয়ান এ, একদম হেলিপ্যাডের কাছেই। শুভ সকাল বন্ধুরা, আজ সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি। আজ আমাদের গন্তব্য এই শেষনাগ বেস ক্যাম্প থেকে পঞ্চতরণী বেস ক্যাম্প। আজকের যাত্রাপথে আমরা পায়ে হেঁটে যাত্রা করব চোদ্দ কিলোমিটার। এর মধ্যে সব থেকে উচ্চতা বিশিষ্ট স্থান গণেশ টপ, যেখানে উচ্চতা রয়েছে
চোদ্দ হাজার আটশো ফুট।
কি সবাই রেডি তো? চলো এবার বেরিয়ে পড়ি। ভাই রেডি? শরীর ফিট আছে তো? মামা সব ঠিক আছে তো?
সব ঠিক, ওকে,
শরীর ফিট তো? কাল রাতে ভালোই ঘুম হয়েছে, ঘুমের কোনো সমস্যা হয়নি, তবে গা হাত পিঠ কাঁধ সব ব্যথা হয়ে রয়েছে। আজ আর মনে হয় ব্যাগটা বওয়া যাবে না। এখন ঘড়িতে সময় সকাল পাঁচটা। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখানে প্রচণ্ড রকম ঠান্ডা লাগছে, বিভৎস বিভৎস ঠান্ডা।
শেষনাগ হ্রদের কাছেই এই ভ্যালি। এই ভ্যালির উপরেই গড়ে উঠেছে শেষনাগ বেস ক্যাম্প। চারিদিকে পাহাড়ে ঘেরা একটি উপত্যকা। এখানকার কিছু কিছু পাহাড়ের চূড়ায় বরফও দেখা যাচ্ছে। এই ভ্যালিটিকে শেষনাগের তাঁবু নগরী বলা যেতে পারে। এখানেই আমরা কাল রাত কাটিয়েছি।
কাল আমরা পেহেলগাঁও থেকে ষোলো কিলোমিটার পথ গাড়িতে পাড়ি দিয়ে পৌঁছেছিলাম চন্দনবাড়ি, আর চন্দনবাড়ি থেকে চোদ্দ কিলোমিটার পথ পায়ে হেঁটে এসে পৌঁছেছি এই শেষনাগ বেস ক্যাম্পে। সেই ভিডিও আশা করি আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দয়া করে দেখে নেবেন, খুব ভালো লাগবে।
যদিও এখন ঘড়িতে সময় সকাল পাঁচটা, কিন্তু
এখানের আলো দেখে মনে হচ্ছে যেন সকাল আটটা বেজে গিয়েছে। ভোর থেকে যাত্রা শুরু হয়ে গিয়েছে, অনেক মানুষই বেরিয়ে পড়েছেন। এখন আমরাও সামিল হব তাদের সাথে। ফাইনালি ব্যাগপত্র নিয়ে ট্রেন ছেড়ে বেরিয়ে পড়েছি। এখন সামনে ভান্ডারায় অল্প কিছু খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দেবো পঞ্চতরণীর উদ্দেশ্যে, একেবারে পায়ে হেঁটে।
হর হর মহাদেব, জয় ভোলে, হর হর মহাদেব, জয় ভোলে, জয় বারবানি, জয় মা পার্বতী মা, জয় বাবা, জয় বারবানি বাবা।
জাতীয় পতাকাকে স্যালুট করে ভগবানের নামে জয়ধ্বনি দিতে দিতে আমরা এগিয়ে চললাম ভান্ডারার দিকে।
শুধু অল্প করে একটু চা খেয়ে নিলাম ভান্ডারায়। আমাদের টিমের সকলেই যে যার মতো একটু খাওয়া দাওয়া করে নিয়েছে। এবারে আর সময় নষ্ট না করে রওনা দেবো আমাদের আজকের গন্তব্য পঞ্চতরণীর উদ্দেশ্যে।
শেষনাগের বিভিন্ন ভান্ডারায় প্রচণ্ড ঠান্ডার কারণে খাবার জন্য গরম জল দেওয়া হচ্ছে। আমরাও আমাদের বোতলে গরম জল ভরে নিলাম, কারণ যাত্রাপথে ঠান্ডার কারণে খাবার জন্য এই গরম জলের প্রয়োজন পড়বে। খাওয়া দাওয়া শেষ, শেষনাগ বেস ক্যাম্পকে বিদায় জানিয়ে এগিয়ে চললাম সামনের দিকে। আমরা শুরু করেছি যাত্রা। আজ আমাদের পদযাত্রার দ্বিতীয় দিন। এখন আমরা রয়েছি বারো হাজার পাঁচশো ফুট উচ্চতায় শেষনাগ বেস ক্যাম্পে। ঠিক ভোর পাঁচটা থেকে খুলে দেওয়া হয় বেস ক্যাম্পের দ্বার, আর ঠিক সেই সময় থেকেই যাত্রীরা যাত্রার অনুমতি পান। ভোর পাঁচটা থেকে দুপুর দুটো পর্যন্ত পঞ্চতরণীর উদ্দেশ্যে যাত্রার অনুমতি দেওয়া হয়।
জয় বলে।
চেকিং পয়েন্ট থেকে বেরিয়ে সামনেই ডান দিকে রয়েছে
ঘোড়ার কাউন্টার, যারা ঘোড়ায় যাবেন
তাদের এখান থেকে পর্চি কাটিয়ে নিতে হবে।
এই যে দেখছেন লম্বা লাইন। আমরা তো ঘোড়ায় যাব না, আমরা পায়ে হেঁটে যাব।
তাই আমরা শেষনাগ বেস ক্যাম্পকে বিদায় জানিয়ে এগিয়ে চললাম সামনের দিকে।
ঠিক সকাল ছটায় শেষনাগ বেস ক্যাম্প ছেড়ে আমরা বেরিয়ে পড়েছি পঞ্চতরণীর উদ্দেশ্যে। এই পথ আমরা পায়ে হেঁটেই পাড়ি দেব। আমাদের আগে কিন্তু বহু মানুষই বেরিয়ে পড়েছেন, সেই দূর পর্যন্ত দেখা যাচ্ছে।
আজ আর ব্যাগ বইতে পারবো না, তাই বড় ব্যাগ পিট্টুকে দিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে এই পিট্টুর কার্ড নিয়ে রেখে দিয়েছি। ব্যাগ দেওয়ার সাথে সাথে কার্ড কিন্তু অবশ্যই নিয়ে নেবেন।
অমরনাথের যাত্রাপথে যদিও অন্যান্য তীর্থপথের মতো তীর্থযাত্রীদের ঠকিয়ে নেওয়ার মতো মানুষের সাথে দেখা আমাদের হয়নি, তবুও পিট্টুর কার্ডটি আমাদের কাছে রেখে দিলাম, কারণ এতে রয়েছে পিট্টুর সমস্ত ডিটেলস, প্রয়োজনে যোগাযোগ করতে সুবিধা হওয়ার জন্য।
দূরে দেখা যাচ্ছে শেষনাগ বেস ক্যাম্প। এই পথ ধরেই আমরা এলাম। এখন কিছুটা পথ আবার আমাদের চড়াইয়ে যেতে হবে। নিচে দিয়ে ঘোরা যাচ্ছে আর আমরা পায়ে হেঁটে চলেছি ওপর দিয়ে। পথে চড়াই আছে, সকাল থেকেই চড়াইয়ে পথে চলেছি। ভীষণই কষ্ট হচ্ছে, তার সাথে রয়েছে কালকের টায়ার্ডনেস। ঠান্ডা প্রচণ্ড লাগছে, কারণ এখন অবধি রোদের দেখা যা পেয়েছি।
তার দূরের পাহাড়ে
যে পথে হেঁটে চলেছি এ পথে
রোদের পরশ এখনো পায়নি।
আর হ্যান্ড গ্লাভস পরলে ক্যামেরা ধরা যাচ্ছে না, ক্যামেরা ধরলে হ্যান্ড গ্লাভস পরা যাচ্ছে না।
পাহাড়ের গা বেয়ে চড়াই পথ, বাঁয়ে নদী, ডাইনে পাহাড়। আমরা সারি বেঁধে এগিয়ে চলেছি। শুধু আমরা নয়, সবাই। পিছন ফিরে নিচের দিকে তাকাই, ভারী সুন্দর দেখাচ্ছে পদাতিক ও অশ্বারোহীদের আঁকা বাঁকা শোভাযাত্রা। তাঁবুর কলোনি পর্যন্ত প্রসারিত, তারপরে শেষনাগ। না, শেষনাগকে দেখা যাচ্ছে না এখান থেকে, তাকে অনুভব করা যাচ্ছে। শুধু আজ নয়, চিরদিন আমরণ শেষনাগ আমার অনুভূতিতে দৃশ্যমান হয়ে রইবে।
প্রায় এক ঘন্টা পথ পায়ে হেঁটে এসেছি। এখান থেকে ঘোড়ায় চলার রাস্তা আর পায়ে হেঁটে চলার রাস্তা দুটো এক হয়ে গিয়েছে। ভারতীয় সেনায় নিয়োজিত বীর জওয়ানরা বারবারই কঠোরভাবে নির্দেশ দিচ্ছেন যে আরএফআইডি কার্ড আর ঘোড়াওয়ালাদের যে কার্ড রয়েছে সেগুলি গলায় এই এইভাবে ঝুলিয়ে রাখতে।
কাল যে নদীটিকে পার করে আমরা প্রবেশ করেছিলাম শেষনাগ বেস ক্যাম্পে, আজ আবার চলতি পথে সেই নদীটিকে পেরিয়ে আমরা চলেছি সামনের দিকে।
এখান থেকে আবার চড়াই শুরু হচ্ছে, বেশিক্ষণ হাঁটা যাচ্ছে না।
একে তো এই ধরনের কঠিন চড়াই পথ, তার উপরে ঘোড়া ও মানুষ সবাই একসাথে গুঁতোগুতি করে চলেছে। খুবই কঠিন পরিস্থিতি, একেবারেই বেশি পথ হাঁটা যাচ্ছে না, অল্প একটু পথ হেঁটেই বসে পড়তে হচ্ছে।
আজ প্রথমবারের মতো গায়ে রোদ লাগলো, ভীষণ আরাম লাগছে।
শেষ পর্যন্ত পৌঁছে গিয়েছি রোদে। প্রভাতী সূর্যের সোনালি পরশ ভারী মিঠে লাগছে। আমরা রোদে স্নান করতে করতে চলেছি এগিয়ে।
আমাদের পিট্টু ভাই সাহেব ফোন করেছিলেন, উনি বাবল টপে পৌঁছে গিয়েছেন। আমাদের এখনও পৌঁছাতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে।
বাবল টপ বা ওয়াবেল টপ এক কিলোমিটার, এমজি টপ দু কিলোমিটার, পোষপত্রী চার কিলোমিটার এবং পঞ্চতরণীর দূরত্ব বারো কিলোমিটার। অর্থাৎ এখনো পর্যন্ত দু কিলোমিটার পথ আজকের যাত্রাপথে আমরা পাড়ি দিয়েছি।
টিমের বাকি সদস্যরা অনেক আগেই আগে চলে গিয়েছে। সুরজিৎ, আমি, বিট্টু একসাথে হাঁটছিলাম। সুরজিৎ, বিট্টু এখন নিচে দিয়ে চলেছে, ঘোড়া যে পথে চলেছে ওই পথে গেলে একেবারে অনেকটা চড়াই উঠতে হবে। তাই আমি আগে থেকেই এই পথটা ধরে নিয়েছি, যাতে একেবারে অনেকটা চড়াই পথ না ভাঙতে হয়। সুরজিৎ, বিট্টু ওরা নিচে দিয়ে আসছে।
পথের ধারে এই জায়গায় পাওয়া যাচ্ছে গ্লুকন ডি। তিনজনে নিয়ে নিলাম, কুড়ি টাকা গ্লাস, এক আলাদা এনার্জি পেলাম। গ্লুকন-ডির গ্লাসে চুমুক দিয়ে এবং এখানে বেশ কিছুক্ষণ বিশ্রাম নিয়ে শারীরিক এনার্জির সাথে সাথে এই রমণীয় উপত্যকার সৌন্দর্য উপভোগ করে মনের এনার্জিও কয়েক গুণ বেড়ে গেল।
একদমই দশ পনেরো মিটারের বেশি হাঁটা যাচ্ছে না, বারবারই দাঁড়িয়ে পড়তে হচ্ছে, ভীষণ চড়াই। কাল যে পিশুটপের পথ আমরা অতিক্রম করেছি তার খাড়াই ছিল অনেক বেশি, কিন্তু এখানে এই পথের উচ্চতা রয়েছে অনেক বেশি, প্রায় তেরো হাজার ফুট উচ্চতায় রয়েছি আমরা, তাই হাঁটতে খুব কষ্ট হচ্ছে। প্রায় তিন কিলোমিটার পথ চলে আমরা এসে উপস্থিত হয়েছি বাবল টপে। এমজি টপের দূরত্ব এখান থেকে আরও এক কিলোমিটার।
শেষনাগ থেকে প্রায় তিন কিলোমিটার পথ চলে আমরা এসে উপস্থিত হয়েছি তেরো হাজার ফুট উচ্চতায় ওয়াবেল টপে।
এই তিন কিলোমিটার পথ পেরোতে আমাদের সময় লাগলো এক ঘন্টা তিরিশ মিনিট। এখানেও রয়েছে ছোট্ট একটি ভান্ডারা। এ পথের প্রায় সর্বত্রই ভান্ডারা রয়েছে। আমাদের পিট্টু ভাই এই ভান্ডারাতেই আমাদের জন্য অপেক্ষা করছে।
ভান্ডারায় খাবার দাবার তো অনেক আছে, দুধ, ক্ষীর, বিভিন্ন প্রকার মোরব্বা, বিভিন্ন প্রকার মিষ্টি, টিক্কা, স্যান্ডউইচ, ধোকলা, কুলচা, টোস্ট, বহু বহু প্রকার খাবার দাবার রয়েছে এই ভান্ডারায়। কিন্তু দুঃখের বিষয়, এত সকাল সকাল সেইভাবে কিছুই খেতে পারলাম না। শুধু একটু চা আর একটা টোস্ট খেয়ে কিছুটা সময় রেস্ট নিয়ে আবার চলা শুরু করলাম।
বাবল টপের ভান্ডারায় অল্প খাওয়া দাওয়া করে মিনিট দশেক রেস্ট নিয়ে আবার চলা শুরু করেছি। এখান থেকে আবার চড়াই পথ শুরু হয়ে গেল, সেই উপরে উঠতে হবে আমাদের। সম্ভবত ওটাই হলো চোদ্দ হাজার আটশো ফুট উচ্চতায় অবস্থিত এমজি টপ।
এখন আমরা রয়েছি ওয়াবেল টপে। এর উচ্চতা তেরো হাজার ফুট এবং এখান থেকে এমজি টপের দূরত্ব এক কিলোমিটার। অর্থাৎ এই এক কিলোমিটার দূরত্বের মধ্যে আমাদের আঠেরোশো ফুট উচ্চতায় চড়তে হবে। উফ, ভাবলেই ভয় করছে।
প্রায় চোদ্দ হাজার ফুট উচ্চতায় আছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে, মুখ দিয়ে কথা একদম বেরোচ্ছে না, প্রচণ্ড চড়াই। মাঝে মাঝেই বসে পড়ছি। আমরা তিনজনেই রয়েছি এখন, পিছনে আমাদের বাকি সদস্যরা সামনে এগিয়ে গিয়েছে। আমি, সুরজিৎ আর বিট্টু তিনজনে পিছনে ধীরে ধীরে চলেছি। বেশ অনেকটা চড়াই পথ চলে এসেছি, এখনো বেশ অনেকটাই বাকি। চোদ্দ হাজার পাঁচশো ফুট উচ্চতায় প্রায় রয়েছি। ভীষণ কষ্ট হচ্ছে, মাঝে মাঝেই বসে পড়ছি, কর্পূরের গন্ধ নিচ্ছি, একটু করে জল খাচ্ছি, আবার সামনের পথে এগিয়ে চলছি। আর সামান্যই পথ চলতে হবে, তাই তাড়াহুড়ো নয়। এই মহাগুনা স্টপের পরেই যে রাস্তা রয়েছে সেটা কিন্তু আর এই চড়াই নয়, সেটা উতরাইয়ের পথ। তাই সেই পথে নামতে এতটা কষ্ট হবে না।
এই ধরনের উচ্চতায় শ্বাসকষ্টের সাথে সাথে আরও একটা সমস্যা হয়, সেটা হলো একটু বেশি পেট ভর্তি থাকলে বা বেশি পেট ফাঁকা থাকলে ভীষণ গা গুলোয়। মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে বিশ্রামাগার সব কিছুই রয়েছে। প্রয়োজনে একটু বিশ্রাম নিয়ে নিতে পারেন, অক্সিজেনও নিতে পারেন যদি প্রয়োজন পড়ে। তবে আমাদের অক্সিজেন নেওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি, তাই আর এখানে দাঁড়াবো না, নিচের দিকে নেমে চলে যাব।
পোষপত্তি দু কিলোমিটার, আমরা একেবারে পোষপত্তির ভান্ডারায় গিয়েই খাওয়া দাওয়া করব।
এমজি টপে এসে এখানে প্রচুর বরফ পেলাম।
এত কষ্ট করে এসে পুণ্যার্থীরা এখানে বরফে বেশ মজা করছেন। যদিও এটি পুরনো বরফ, কাদা কাদা হয়ে আছে, তবুও এখানে সবাই বেশ এনজয় করছেন। উফ, এনার্জি লেভেলটা একবার দেখুন।
ভীষণ অক্সিজেনের প্রবলেম হচ্ছে, অনেকেরই হচ্ছে।
অমরনাথের যাত্রাপথে কোনো প্রকার কোনো সমস্যা হলে ভারতীয় সেনা তো আছেনই, তার সাথে সাথে সদা সর্বদা সজাগ রয়েছেন এনডিআরএফ এর টিমও।
এতক্ষণ যে শ্বাসকষ্ট জনিত কষ্ট হচ্ছিল এখন কিন্তু আর সেটা হচ্ছে না। এখন অনেকটা আরাম লাগছে আর অনেকটা সমতলের মতোই পথ এগিয়ে চলেছি, অসুবিধা আর হচ্ছে না। আমরা যে এমজি টপ ছেড়ে এলাম, এ পথে কেবলমাত্র এই এমজি টপেই কোনো ভান্ডারা নেই, তবে ছোটোখাটো অনেক দোকানপাট রয়েছে। এখানে রোদ নেই, তাই বেশ ঠান্ডা লাগছে। দূরে রোদের দেখা পাওয়া যাচ্ছে।
এখন আবার উতরাই পথ, বেশ ভালোই উতরাই। এই উতরাই পথে বেশি তাড়াহুড়ো করে হাঁটলে চলবে না, কারণ বেশি তাড়াহুড়ো করলেই হাঁটুর উপর ভয়ঙ্কর চাপ পড়বে, তখন হাঁটুর কিন্তু বেসামাল অবস্থা হতে পারে। আর একবার যদি পা মচকে যায় তাহলে কিন্তু ভীষণ বিপদ হতে পারে। তাই ধীরে ধীরে হেঁটে পাড়ি দিতে হবে এই পথ।
এতটা পথ চড়াই উঠেছি, কাউকে কিন্তু সেভাবে পড়ে যেতে দেখিনি। এই উতরাই পথেই অনেককে দেখছি পড়ে যেতে, কারণ তারা তাড়াহুড়ো করছে, পা পিছলে এইরকম পাথরে পড়ে যাচ্ছে। তাই উতরাই পথেও অনেক সাবধানে পথ নামতে হবে। দূর থেকে দেখা যাচ্ছে পোষপত্তির ভান্ডারা। এই পোষপত্তি বিখ্যাত ভান্ডারার জন্যই। এই পোষপত্তি ভান্ডারা হলো ভারতবর্ষের অন্যতম সেরা ভান্ডারাগুলির মধ্যে একটি। এই ভান্ডারায় অল্প করে কিছু খাওয়া দাওয়া সেরে নেব। ততক্ষণের জন্য আপনাদের কাছে চাইছি ছোট্ট একটু বিরতি। খুব তাড়াতাড়ি ফিরে আসছি, আর আপনারা সঙ্গে থাকবেন। ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে।